দাদা কিন্তু গাড়িটা বের করে দিচ্ছে, এবার নিয়ে যাবো কিন্তু বাড়ির উদ্দেশ্যে। কেমন লাগছে বাবা? ভালো লাগছে? এখানে দেখতে পাচ্ছেন ইউএসডি সাসপেন্সার রয়েছে, তার জন্য কিন্তু বেশি ভালো লাগছে। আমার দাদা ভালো লাগছে? তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু চালাচ্ছে। ব্রেকিংয়ের দিক দিয়ে রেজাল্ট কিন্তু ভালো, আর ফোনও চার্জ দিতে পারবো। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের বন্ধুরা চলে এসেছি আমাদের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ আমতলায়। আর আজকে কিন্তু আমার স্বপ্ন পূরণ হচ্ছে, মানে আজকে আমি বাইক নিচ্ছি। তো কি বাইক নিচ্ছি অবশ্যই কিন্তু দেখানোর চেষ্টা করব। আর খুব স্বপ্ন ছিল এটা কিন্তু বন্ধুরা, আজকে সাকসেস হচ্ছে। আর শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এটা সম্ভব হয়েছে। অনেকেই বলেন ইউটিউবে কাজ করে বা ফেসবুকে কাজ করে কি হবে, তাদের জন্য অবশ্যই আজকে প্রমাণ দেবো যে কি হয়, সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আজকে অবশ্যই কিন্তু আমার যে স্বপ্নের বাইক সেটা কিনতে চলেছি, তো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কি বাইক নিতে চলেছি। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যার মাধ্যমে সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন। এদিকে চলে গেলে আপনারা চলে যাবেন কলকাতা, আর ঠিক কিন্তু এপারে চলে গেলে আপনারা যাবেন ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা, বকখালি। তো এইটা রয়েছে বন্ধুরা 235 বাস স্ট্যান্ড, তার বিপরীত দিকে কিন্তু রয়েছে OSL বাজাজের কিন্তু শোরুম। OSL এর ডিস্ট্রিবিউটার কিন্তু আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় রয়েছে। তো তার কিন্তু একটা শাখা রয়েছে কিন্তু আমতলাতে, তো সেখানে আজ বাইক নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পালসারের কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেক গাড়ি রয়েছে, NS রয়েছে, এখানে NS রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন N150 রয়েছে, N160 রয়েছে। আর অবশ্যই বন্ধুরা যাবো শোরুমের ভেতর যাবো, গিয়ে দেখানোর চেষ্টা করছি কোন বাইকটা আমি নিতে চলেছি। আর অবশ্যই কিন্তু আমার যে কাগজপত্র কিন্তু হচ্ছে। তো বন্ধুরা এই বাইকটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন N160। তো বাইকটা দেখুন, আর এটা একটা স্বপ্ন ছিল ধরতে গেলে, কিন্তু সেটা কিন্তু নিতে পারলাম। আর এইটা মেন হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে সাসপেন্সারটা কিন্তু এখন হচ্ছে নিউ, এখন হচ্ছে প্রচুর পারফরমেন্স ভালো রয়েছে। দেখতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS। দাদা কিন্তু গাড়িটা বের করে দিচ্ছে, এবার নিয়ে যাবো কিন্তু বাড়ির উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো চারখানা কিন্তু এই গাড়ি ছিল, তার মধ্যে কিন্তু একটা পছন্দ করলাম। দাদাভাই কিন্তু ডবল স্ট্যান্ড দিয়ে দিল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে লুকিং গ্লাস সেটা লাগানো হবে। আর খুব কিন্তু ইচ্ছা ছিল N160 কেনার, সেই স্বপ্ন কিন্তু আজ পূরণ হচ্ছে। আর এই গাড়ির যে দেখতে পাচ্ছেন হেডলাইটের জায়গাটা, সেটা কিন্তু মারাত্মক। আর DRL দুপাশে আছে, আর এটা কিন্তু প্রজেক্টর লাইট রয়েছে। আর এটার জন্য কিন্তু বেশি গাড়িটা ভালো লাগছে। ফাইনালি কিন্তু বাবাকে বসিয়েছে গাড়িতে। কেমন লাগছে বাবা? ভালো লাগছে? তো দেখতে পাচ্ছ বাবা কিন্তু লজ্জা পাচ্ছে। আর খুব শখ ছিল কিন্তু N160 নেওয়ার, তো নিতে পারলাম বন্ধুরা। এখানে দাদা রয়েছে, ভাই রয়েছে। ভাই কেমন লাগছে বাইকটা? ভালো লাগছে? ভাইও চালাবে। দাদা কেমন লাগছে? আমার দাদা ভালো লাগছে? আর এখানে সায়ন ভাই এসেছিলো। সায়ন ভাই কেমন লাগছে বাইকটা? ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো গাড়ি।
তো সায়ন ভাইকে কিন্তু অনেকেই চেনেন, আমতলার ডন।
ঠিক আছে। তো খুব আর কি মারছিলাম, অনেকক্ষণ কিন্তু সময় লাগলো। আমরা এসেছিলাম 1টার সময়, আর কিন্তু এখান থেকে বের হচ্ছে কটা বাজে এখন? এখন কিন্তু 4:14 বাজে, কিন্তু অনেকক্ষণ সময় লাগলো। তো দেখতে পাচ্ছেন দাদা নেমে গেল। দাদা কেমন লাগলো? ভালো লেগেছে? তো আমি কিন্তু বাইক তেমন চালাতে পারি না, পারি কিন্তু ভয় লাগবে, তবে কিন্তু আজ ভাই নিয়ে যাবে, তাই তো ভাই? বাইক চালাবে আজ ভাই কিন্তু। তো ভাইয়ের নাম সুদীপ, আমার কিন্তু জেঠুর ছেলে। তো ভাই আমাদের নিয়ে যাবে, আর খুব শখ কিন্তু দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু চালাচ্ছে, আর বিদায় জানাচ্ছে কিন্তু শোরুম থেকে। আমাদের N160 মহারাজ যাচ্ছে কিন্তু। আর কম পেট্রোল ভরা হয়েছে, আবার কিন্তু ফুয়েল ভরানোর জন্য কিন্তু আসতে হবে, আমতলায় আসবো। সেই লেভেলের রেজাল্ট কিন্তু। N160 সত্যি খুব অসাধারণ গাড়ি, সেটা কিন্তু শখ ছিল, পূরণ করলাম বন্ধুরা আজকে। বাড়ির দিকে রওনা দিচ্ছে, আর বাইক অবশ্যই চালাবো, ইচ্ছা তো রয়েছে, ভয় লাগছে, তবে কিন্তু চালানো তো অবশ্যই শিখতে হবে। ফাইনালি চলে এলাম আমাদের যে রাস্তা রোড, অর্থাৎ ষষ্ঠীতলা, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখে দেখে শুধু তো দুর্দান্ত পারফরমেন্স কিন্তু। তো এটাকে লংয়ে গেলে কিন্তু বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে, আর সিটিতেও কিন্তু ভালো রেজাল্ট রয়েছে।
তো খুব ইচ্ছা ছিল বন্ধুরা, আর আজকে মেনলি গাড়ি কিন্তু চালাচ্ছি। আর দেখতে পাচ্ছেন বৃষ্টিও হচ্ছে, আর মাঠের মাঝখানে একটা রাস্তা রয়েছে, সেখানে কিন্তু গাড়ি চালাচ্ছে। এটা হচ্ছে রামকৃষ্ণপুরের মধ্যে পড়ছে, নাহলে কৃপারামপুরের মধ্যে পড়ছে। আর দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আবার দাঁড়িয়ে রয়েছে রাজপক্ষী, দেখতে পাচ্ছেন। আর আজকে কিছুটা তেল ভরলাম, চালাতে যেহেতু হবে। আর আমাকে বলেছে এটা ফুল ট্যাঙ্কি করতে প্রথমবারের জন্য, তো করা হয়নি, তো অবশ্যই করব। তো এখন বেশি চালাচ্ছি না, তবে কিন্তু প্রথম যে গাড়ি চালাতে বলেছে 500 কিলোমিটার, তো আমার কিন্তু এর মধ্যে কিন্তু 29 কিলোমিটার হয়ে গিয়েছে কালকের থেকে আজকে পর্যন্ত চালিয়ে। আর বেশ ভালো লাগছে পালসার 160, পালসার N160 sorry. আর এখানে কিন্তু ভালোভাবে লেখা রয়েছে N160, আর এখানে লোগোও দেওয়া রয়েছে পালসার। আর সেই কিন্তু জোস। আর এখানে দেখতে পাচ্ছেন USD সাসপেন্সার রয়েছে, তার জন্য কিন্তু বেশি ভালো লাগছে, মানে একদম কিন্তু। আর ব্রেক কিন্তু খুবই ভালো। এটা এই গাড়িটা কিন্তু ডবল ডিসের গাড়ি রয়েছে, আর ডবল কিন্তু ABS। আর বেশ কিন্তু সুন্দর রেজাল্ট কিন্তু খুব ভালো, ব্রেকিংয়ের দিক দিয়ে রেজাল্ট কিন্তু ভালো। আর ফোনও চার্জ দিতে পারবো, দেখতে পাচ্ছেন চার্জিং পয়েন্ট রয়েছে। আর আমি চালাচ্ছিলাম গাড়ি, আর দেখতে পাচ্ছেন 2 নম্বর গিয়ারে রয়েছে। আমি 2-3 করছি, কিন্তু এর বেশি তুলছি না। অবভিয়াসলি চাই যে আস্তে গাড়ি চালাবো, তো দেখা যাক, অবশ্যই চালানোর চেষ্টা করবো আস্তে আস্তে। আর আমার কিন্তু এখন 2 গিয়ার রয়েছে, আমি 3 পর্যন্ত তুলছি, তবে পাড়াগাঁয়ের রাস্তাতে 2-এর বেশি না তোলাই ভালো। আমি ওই পিচ রাস্তায় ছিলাম যখন, তখন কিন্তু আমি 3 তুলেছিলাম। আর ওখানে গাড়ির চাপ প্রচুর, তাই জন্য আমি ভিডিও করতে পারলাম না, সরি বন্ধুরা। তো এবার যাওয়া যাক বন্ধুরা, দেখানো যাক হ্যাঁ কেমনভাবে চালাচ্ছে। তো কিন্তু খুব রিস্ক, যেহেতু আমি একাই এসেছি।